আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আজকে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের প্রথম টি-20 ম্যাচ। কিন্তু এই প্রথম টি-20 ম্যাচের আগে বিশাল এক কাহিনী হয়ে গেছে পুরা বাংলাদেশে। আপনারা সবাই জানেন গতকাল চট্টগ্রামে সাংবাদিকদের সামনে লিটন দাস কথা বলার সময় আসলে একটা বোম পাঠিয়েছে। সে বোমটা হচ্ছে, লিটন দাস নিজে জানে না যে সে কোন টিমটা নিয়ে খেলতেছে বা খেলতে নামতেছে। তো আপনারা সবাই জানেন বাংলাদেশের প্রধান নির্বাচক যিনি, তিনি হচ্ছে আশরাফুল হোসেন লিপু, গাজী আশরাফুল হোসেন লিপু। উনি এমন একটা হেডামালা লোক যে উনি ওনার মন যেটা চায় উনি সেভাবেই কাজ করতেছে। এই যে আপনারা সবাই জানেন আজকের খেলায় শামীম হোসেন কিন্তু নেই। হ্যাঁ, শামীম হোসেন নাই থাকতে পারে, ওর বিগত কয়েকটা পারফরমেন্স আমরা সবাই দেখেছি, তেমন কোনো আশানুরূপ সে পারফরমেন্স করেনি। কিন্তু লিটন কালকে একটা কথা বলেছে, সেটি হচ্ছে একটা টিম সিলেকশনের ক্ষেত্রে প্রধান নির্বাচক এবং নির্বাচন প্যানেলের সাথে একটা টিমের অধিনায়ক এবং কি একটা টিমের কোচের কিন্তু একটা আলোচনা সমালোচনা থাকে যে আমি আমার কোন প্লেয়ারটা আমার জন্য বেস্ট হবে আমার এই খেলার জন্য, বা আমি কাকে নিলে বেস্ট হবে, সেটা কিন্তু অবশ্যই একটা টিমের কোচ এবং কি একটা টিমের ক্যাপ্টেনকে সাথে নিয়ে ওই নির্বাচনটা করে বা করে থাকে। কিন্তু গতকাল লিটন বলেছে আমি নিজেই জানি না আমার টিমে কে কে খেলতেছে। আপনারা দেখেন এই যে বাংলাদেশে একটা টালমাটাল অবস্থা চলতেছে, গাজী আশরাফুল হোসেন লিপু এদের যে একটা আধিপত্য বিস্তার, বা এরা যেভাবে মন চাইছে সেভাবে পুরা বিসিবিকে চালাচ্ছে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তারা চালাচ্ছে, যেটা আসলে আমাদের বাংলাদেশের জন্য এবং কি বাংলাদেশের ক্রিকেটের জন্য মঙ্গল বয়ে আনে না। আরেকটা কথা, সেটা হচ্ছে কিছুদিন আগে রাইজিং এশিয়া কাপ অনুষ্ঠিত হয়ে গেছে, যেখানে বাংলাদেশ ফাইনাল খেলেছে। তো ওই ফাইনালে সকালে পরের দিন ফাইনাল, বাট এর আগের দিন রাত পর্যন্ত সিলেকশন হয়ে গেছে আবরার, জাওয়াদ আবরার। সে আন্ডার-19 টিমের একজন প্লেয়ার ছিল, সে এশিয়া রাইজিং কাপের একজন সদস্য। সে প্রত্যেকটা ম্যাচ খেলেছে, কিন্তু ফাইনাল ম্যাচেও তাকে টিম সিলেক্ট করেছে, সে ফাইনালও খেলবে। কিন্তু বাংলাদেশ থেকে বসে গাজী আশরাফুল ইসলাম লিপু, আশরাফুল হোসেন লিপু, যে একজন বাংলাদেশের প্রধান নির্বাচক, সে ফোন করে দোহাতে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে বলেছে জাওয়াদ আবরার খেলতে পারবে না, তার বদলে খেলবে কে? মাহিদুল ইসলাম অঙ্কন। এই যে একটা সিচুয়েশন তৈরি করা বা একটা ইয়া তৈরি করা, এগুলো আসলে বাংলাদেশের জন্য কতটুকু মঙ্গল বয়ে আনে সেগুলো আসলে আমরা কেউ জানি না। তো এইসব এদের আধিপত্য একটা বিস্তার, গাজী আশরাফুল হোসেন লিপু, এরা যেভাবে মন চাইছে সেভাবে তারা বিসিবিকে এবং কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে পরিচালনা করতেছে, এবং কি তাদের পরিচালনার মাধ্যমে বাংলাদেশের ক্যাপ্টেন বলেন বা বাংলাদেশের কোচ বলেন, তাদের সাথে কোনো আলোচনা নেই, সমালোচনা নেই। তাদের মন চাইছে যেভাবে তারা ওইভাবে পরিচালনা করতেছে। এটা আসলে কতটুকু বাংলাদেশের জন্য একটা মঙ্গলজনক হচ্ছে সেটা আসলে আমাদের জানা নেই। এবং কি গাজী আশরাফুল হোসেন লিপু সে বলেছে, আমি যখন টিম সিলেকশন করেছি বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের টিমটা, তখন এরপরে আমি অধিনায়ক লিটনের সাথে আমি কথা বলেছি, কিন্তু লিটন বলেছে আমার সাথে এই বিষয়ে কোনো কথা হয়নি। এই যে এখানে কি আশরাফুল ইসলাম হোসেন লিপু মিথ্যা কথা বলতেছে নাকি লিটন মিথ্যা কথা বলতেছে, এখানে বোঝা যাচ্ছে না। কারণ এই যে টিমের ভিতরে যে এত সমস্যা বা এত সিচুয়েশন তৈরি হচ্ছে, সেটা আসলে কতটুকু আমাদের জন্য মঙ্গলজনক।